আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একই ঘটনা, অথচ সেই ঘটনার স্মৃতি দুজনের কাছে একদম আলাদা? জন মেডিনার দারুণ কিছু কাজের উপর ভিত্তি করে আজ আমরা ঠিক এই বিষয়টাই জানব, কেন আমাদের মস্তিষ্ক আবেগ জড়ানো স্মৃতিগুলোকে এত ভিন্নভাবে মনে রাখে। চলুন, এ রহস্যের গভীরে যাওয়া যাক। একটা খুব সাধারণ দৃশ্য ভাবা যাক। ধরুন কোনো এক পুরনো ঝগড়ার কথা মনে করার চেষ্টা হচ্ছে। প্রায়ই দেখা যায় একজন হয়তো সেই ঝগড়ার প্রত্যেকটা শব্দ, তখনকার অনুভূতি সব নিখুঁতভাবে মনে রেখেছেন, আর অন্যজনের হয়তো শুধু এটুকুই মনে আছে যে হ্যাঁ, একটা ঝগড়া হয়েছিল আর তার ফলাফলটা কী ছিল। ব্যাপারটা খুব পরিচিত লাগছে, তাই না? এই যে একটা সাধারণ অভিজ্ঞতা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। স্মৃতির এই যে অমিল, এটা কিন্তু কোনো সাধারণ ভুল বোঝাবুঝি নয়। এর পেছনে লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের এক অসাধারণ বিজ্ঞান। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া ভালো। এই যে স্মৃতিতে অমিল, এর মানে কিন্তু এটা নয় যে একজনের স্মৃতিশক্তি বেশি ভালো বা অন্যজনেরটা খারাপ। আসল কারণটা হলো আমাদের মস্তিষ্কের গঠন আর কোনো আবেগঘন মুহূর্তে মস্তিষ্ক যেভাবে সাড়া দেয়, তার জৈবিক প্রক্রিয়াটা নারী ও পুরুষের ক্ষেত্রে একটু ভিন্ন। তাহলে চলুন এবার একটু বিজ্ঞানের দিকে নজর দেওয়া যাক। এই যে স্মৃতিতে এত পার্থক্য, এর আসল চাবিকাঠিটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মস্তিষ্ক কিভাবে মানসিক চাপ বা কোনো আবেগের পরিস্থিতি সামলায় ঠিক তার মধ্যে। আমাদের মস্তিষ্কের ভেতরে অ্যামিগডালা নামের একটা অংশ আছে। এটাকে বলা যেতে পারে ব্রেনের ইমোশনাল অ্যালার্ম সিস্টেম। যখনই কোনো চাপ বা আবেগের পরিস্থিতি তৈরি হয়, এই ছোট্ট অংশটাই সবার আগে জেগে ওঠে আর শরীরকে একটা সিগন্যাল পাঠিয়ে দেয় যে সতর্ক হও। দেখুন, প্রক্রিয়াটা কিন্তু সবার ক্ষেত্রেই একইভাবে শুরু হয়। একটা আবেগীয় ঘটনা ঘটল, সঙ্গে সঙ্গে অ্যামিগডেলা সক্রিয় হল, শরীরে স্ট্রেস হরমোন ছড়িয়ে পড়ল আর পুরো শরীরটা সেই পরিস্থিতির জন্য তৈরি হয়ে গেল। এই পর্যন্ত সবার গল্পটা একই, কিন্তু ঠিক এর পরেই গল্পের মোড়টা ঘুরে যায়। আর এখন আমরা চলে এসেছি আমাদের আলোচনার একেবারে মূল জায়গায়। কিভাবে এই একই প্রতিক্রিয়া দুটো আলাদা পথে ভাগ হয়ে গিয়ে দুই ধরনের স্মৃতি তৈরি করে, চলুন সেটাই দেখি। আর এখানেই হচ্ছে আসল খেলাটা। মানসিক চাপের মুহূর্তে পুরুষের মস্তিষ্কের ডান দিকের অ্যামিগডালা বেশি সক্রিয় হয়ে ওঠে। এর কাজ হল ঘটনার মূল বিষয় বা সারসংক্ষেপটা, মানে জিস্ট, সেটাকে ধরে রাখা। আর অন্যদিকে মহিলাদের মস্তিষ্কের বাম দিকের অ্যামিগডালা বেশি সক্রিয় থাকে, যার কাজ হল ঘটনার আবেগীয় খুঁটিনাটি আর বিস্তারিত বিবরণ মনে রাখা। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে তাৎক্ষণিক মুহূর্তে মস্তিষ্ক যেভাবে তথ্য প্রসেস করছে, সেটার উপরেই কিন্তু নির্ভর করছে যে দীর্ঘমেয়াদী স্মৃতিটা কেমন হবে। একটা হবে সারসংক্ষেপের মতো, আর অন্যটা হবে একটা বিস্তারিত গল্পের মতো।
তো এই যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া, এগুলো কিভাবে আমাদের মনে একটা পাকা স্মৃতি হয়ে থেকে যায়? চলুন এবার সেই প্রক্রিয়াটা একটু বুঝি। একটা খুব সোজ নিয়ম আছে, যে কোনো ঘটনায় আবেগ যত তীব্র থাকে, সেই স্মৃতিটাও ততটাই শক্তিশালী হয়। মানে আবেগটা অনেকটা আমাদের ব্রেনের সেভ বাটনের মতো কাজ করে। কোনো ঘটনায় যত বেশি ইমোশন জড়ানো থাকে, আমাদের ব্রেন যেন তত জোরে সেভ বাটনটা প্রেস করে। কিন্তু প্রশ্ন হল, ঠিক কী সেভ হচ্ছে? আর এখানে আমরা আগের পয়েন্টে ফিরে আসি। যেহেতু মহিলাদের মস্তিষ্ক আবেগীয় খুঁটিনাটির ওপর বেশি জোর দেয়, তাই তাদের স্মৃতিতে থেকে যায় ঘটনার চারপাশের ডিটেলস, অনুভূতিগুলো। ফলে স্মৃতিটা হয় অনেক জীবন্ত। আর পুরুষদের মস্তিষ্ক যেহেতু ঘটনার মূল তথ্যের ওপর ফোকাস করে, তাদের স্মৃতিটা হয় অনেকটা একটা সারাংশ বা সামারির মতো। তো এতক্ষণ তো আমরা বিজ্ঞানের নানা কথা জানলাম, কিন্তু সো what? আমাদের প্রতিদিনের জীবনে এই জ্ঞানের আসল তাৎপর্যটা কোথায়? চলুন সেটাই একটু ভাবা যাক। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে তা হল, কোনো একটা ধরন অন্যটার চেয়ে ভালো বা উন্নত এমনটা কিন্তু একদমই নয়। এগুলো হলো আবেগীয় পরিস্থিতিতে টিকে থাকার জন্য মস্তিষ্কের দুটো আলাদা কৌশল মাত্র। একটা মস্তিষ্ক ঘটনার সারসংক্ষেপ মনে রাখাকে জরুরি মনে করে, আরেকটা বিস্তারিত বিবরণকে। দুটোই কিন্তু নিজ নিজ জায়গায় সমানভাবে দরকারি। যখন আমরা এই জৈবিক পার্থক্যটা জানি না, তখন কি হয়? খুব সহজেই তৈরি হয় ভুল বোঝাবুঝি। কিন্তু যখন আমাদের এই স্নায়ুবিজ্ঞানের জ্ঞানটা থাকে, তখন সেই ভুল বোঝাবুঝির জায়গাটা নিতে শুরু করে সহানুভূতি। আর সেখান থেকে আমাদের পারস্পরিক যোগাযোগটা আরও অনেক সহজ আর সুন্দর হয়ে ওঠে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজ আমরা যা জানলাম যে স্মৃতির এই ভিন্নতা আসলে আমাদের মস্তিষ্কের গঠনেরই একটা স্বাভাবিক অংশ, এই জ্ঞানটা আমাদের নিজেদের সম্পর্কগুলোকে, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত, আরও একটু ভালোভাবে বুঝতে আর সহানুভূতিশীল হতে কিভাবে সাহায্য করতে পারে, একটু ভেবে দেখবেন।